আজকে বুজরুক কৌড় এই সর্বজনীন দুর্গা উৎসবের সভাপতি আমার অত্যন্ত কাছের, একসাথে আমরা বড় হয়েছি, খেলেছি, আমার দীপক উপস্থিত আছেন, আমার অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, আমার পাশে আমার সন্তোষ মামা। কারণ এখানে যারা আছেন, আমার নানার বাড়ি কিন্তু জাস্ট এটার পিছনেই, মানে বলতে গেলে মন্দিরটার ঠিক পাশেই আমার নানার বাড়ি। এই পাড়াটা পুরোটা আমার নানার পাড়া। আর আমি মানে জন্ম এখানে নানার বাড়িতে, আমি এখানেই বড় হয়েছি, এখানেই মানুষ হয়েছি, স্কুলেই পড়াশোনা করেছি। সুতরাং এখানে যারা আছেন সবার আমার আত্মার আত্মীয়। আমি এই পাড়ার সকলকেই, কাউকে চাচা বলি না, যেহেতু বাড়ি এখানে, আমি সবাইকে মামা বলে কথা বলি। যারা সবাইকে মামা বলে, আমাকে সবাই ভাগ্নে বলে। আমি যেহেতু আপনাদের সন্তান, আজকে অন্য বক্তব্য দিব না, শুধু ভালো লাগছে যতটুকু, আরও ভালো লাগতো যদি আমি আসার সময় এইটুকু রাস্তাটা যদি আরেকটু মানে পাকা থাকতো। আপনারা চাওয়ার আগেই আমি এখানে এটা মাননীয় ডিসি মহোদয়ের মাধ্যমে এটা মঞ্জুর করে নিয়েছি, অলরেডি টেন্ডার হয়েছে আপনাদের রাস্তাটা। যতটুকু হয়েছে এটা ইউনিয়নের আমাদের যে গ্রামের যে মেম্বার আছে দিলদার ভাই, ওর পক্ষ থেকে যতটুকু হয়েছে, আর বাকিটুকু আমাদের স্বপন মামার বাড়ি পর্যন্ত যতটুকু যায় আর কি, এইটা ওই আমি অনুমোদন অনুমোদন করাই নিছি, টেন্ডার হয়েছে, খুব শীঘ্রই এই কাজ শুরু হবে ইনশাল্লাহ। সুতরাং আপনাদের চাওয়ার আগে, কারণ আমার কাছে আমি যদি সুযোগ পাই, আপনারা সবচেয়ে বেশি অধিকার হক আছে আমার কাছে আপনাদের। সুতরাং আপনাদেরকে কোনো কিছু চাওয়ার প্রয়োজন নেই। ছোটোবেলা থেকে আমরা দেখেছি, আমরা একসাথে কিন্তু সবাই, আমরা কখনো হিন্দু মুসলিম, কখনো এই পাড়ার গ্রামের মানুষ কিন্তু ভেদাভেদ আমি দেখিনি। আমাদের মধ্যে ঠিক এরকমই ছিল। আমরা যারা মাঠে খেলেছি, কে হিন্দু কে মুসলিম কখনো এটা দেখা হয়নি। এবং আমাদের গ্রামে কখনোই আমি দেখি নাই যে একজন হিন্দু মানুষের সাথে মুসলমানদের কখনো কোনো জমি জমা বা কোনো কিছু নিয়ে দ্বন্দ্ব মনোমালিন্য, এটা কখনো দেখিনি, কেউ বলতেও পারবে না। অন্যান্য জায়গায় থাকতে পারে, কিন্তু আমাদের গ্রামে কখনো ছিল না। আর আমার উঠা বসাটাই ছিল এই, যেহেতু নানার বাড়িতে থাকছি সবার সাথে। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি, সৃষ্টিকর্তা যদি আমাকে সুযোগ দেয়, তাহলে আগামী দুর্গাপূজা যেন আপনাদের নিজস্ব মন্দিরে আপনারা করতে পারেন, এইটার আমি চেষ্টা করব সর্বোচ্চভাবে। আপনাদের এইভাবে ডেকোরেটর থেকে নিয়ে এসে না, স্থায়ীভাবে একটা মন্দিরের জন্য আপনারা আপনাদের উৎসব পালন করতে পারেন, এটার ব্যবস্থা করবো ইনশাল্লাহ আমি।
আর আজকে অন্য বক্তব্য দেবো না, খুব ভালো লাগছে সবাইকে অনেকদিন পরে দেখতে পেয়ে একসাথে সবাইকে। আমার জন্য আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আর সবাই যেভাবে আমরা বিগত দিনে চলেছি এইভাবে যেন আমরা আমৃত্যু সবাই চলতে পারি, হিন্দু মুসলিম কোনো ধর্মের ভেদাভেদ না করে। আমরা সবাই এই বুজরুকগড়ের মানুষ, আমরা সবাই এই পাড়ার মানুষ। আমরা আরেকটা কথা না বললেই নয়, যেটা আমরা জানি যেমন মাদ্রাসাটা আছে, এটা আমার দাদা সহ আরও আব্বাস দাদারা অনেকেই আমাদের ওয়াজ স্যার ছিল, তারা ওই পাড়ার আমাদের ইয়ে ছিল, সবাই মিলেই কিন্তু মাদ্রাসাটা প্রতিষ্ঠা করেছিলেন। এই মাদ্রাসাতেও আমার যতটুকু জানার মতে আপনাদের এই হিন্দু সম্প্রদায়ের মানুষের জায়গার উপরে কিন্তু মাদ্রাসা। সুতরাং এখানে সন্তোষ মামা বলছেন ওনাদের, আমি যতটুকু জানি, সুতরাং তারা যদি একটা মাদ্রাসার জন্য জায়গা দান করে দিতে পারে, তাহলে আমাদের আসলে এই গ্রামের এই এলাকার মানুষের সম্প্রীতি বন্ধনটা কতটুকু, আপনারা যারা আজকে আমাদের থানার নেতৃবৃন্দ আছেন, আমি এটা জাস্ট শুধু থানার নেতৃবৃন্দের জন্য বলছি, তাদের জানার উদ্দেশ্যে যে মাদ্রাসা একটা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান মুসলিমদের, সেটার জন্য তারা সনাতন ধর্মের হিন্দু ধর্মের হয়ে জায়গাটা তারা দান করেছেন। তাহলে কত বড় উদার মানসিকতা আমাদের এই গ্রামের এই মানুষের। আমি আশা করব আমৃত্যু যেন এইটা বজায় থাকে এবং আমাদের এই সম্প্রীতি যেন থাকে। সকলে ভালো থাকবেন। আমার জন্য আপনারা যে যা ধর্ম থেকে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি আপনাদের গ্রামের সন্তান হিসাবে। আমি যদি যে কোনো একটা কোনো কিছু ভালো জায়গায় যেতে পারি, আপনাদের গ্রামের গর্ব, আপনাদের পাড়ার গর্ব, এবং সর্বপ্রথম মনে রাখবেন যে আপনাদের অধিকার আছে আগে শুরুটা। এই জন্য আপনারা আমার যে কর্মসূচিগুলো হচ্ছে, যদিও এটা আনুষ্ঠানিকভাবে বলা ঠিক না, তারপরে বলছি, আমি গাঙ্গোপাড়ার আমার যে গণসংযোগ ছিল, আমি খুব মানে অভিভূত হয়েছি যে হিন্দু মুসলিম বা পাড়া গ্রাম দেখে নাই, আমার প্রতিটা ঘরের মানুষ আমার সেই গণসংযোগে গেছেন। আমি খুবই অভিভূত এবং আনন্দিত। আশা করি আপনাদের এই আমাকে যে সম্মান, যে স্নেহ দেখাচ্ছেন, যে ভালোবাসা দেখাচ্ছেন, এটা আগামী দিনে এটা আমি আমার শ্রম দিয়ে, আমার ঘাম দিয়ে আপনাদের কাছে আমি এটা ফেরত দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং অতি শীঘ্রই আপনাদের রাস্তা হবে, কোনো টেনশনের কারণ নয়। ভালো থাকবেন সবাই।